বন্ধুরা, আমি এই সাবানটা বানিয়েছি, দেখো তোমরা কিভাবে এই নিম সাবানটা বানাতে হয়। এই দেখো অ্যালোভেরা বাড়িতে লাগিয়েছি, এই অ্যালোভেরা আর এই নিম পাতা দিয়ে সাবান তৈরি করব। দেখে নাও কিভাবে আমি অ্যালোভেরা আর নিম পাতা দিয়ে সাবানটা তৈরি করি। হুম, একটা অ্যালোভেরা ভেঙে নিচ্ছি, এক টুকরো, এটাতে এক টুকরোই লাগবে, আমি তো দুটো সাবান তৈরি করব, তাই চলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ বানিয়ে নিচ্ছি নিম সাবান। আমি তো আগেই বললাম নিম সাবান বানাবো। নিম সাবান বানাতে কি কি উপকরণ লাগে তোমরা সবাই দেখে নাও। এই হলো নিম পাতা, এই হলো অ্যালোভেরা, এই হলো রোজ ওয়াটার মানে গোলাপ জল, আর সোপ বেস। সোপ বেসটা অনলাইন থেকে আমি নিয়েছি, দেখে নাও। কালকে তো ডেটল সাবান বানিয়েছিলাম, আজ আমি নিম সাবান বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি। নিম পাতাগুলো ছাড়িয়ে নেব, তারপর একটা মিক্সিয়ে বেটে নিতে হবে, তারপরে বেটে নিতে হবে। শিলনোড়া কিংবা মিক্সিয়ে দু রকমই বাটা যায়, তোমাদের যেটা ইচ্ছা সেটাতেই বেটে নিও। নিম পাতাগুলো বেটে নেব।
রূপসা, তুমি কিছু বলবে? তো বেচারার রাগ হয়ে গেছে, শুধু রাগ।
নিম পাতাগুলো বেটে নিচ্ছি। এই দেখুন আমার নিম পাতাটা বাটা হয়ে গেছে। আমি সোপ বেসটা কেটে নেব পঁচাত্তর গ্রামের মতো। দুটো সাবান করব, পঁচাত্তর গ্রাম কেটে নিয়েছি। এই টুকরো সোপ বেসের টুকরো, এই টুকরো টুকরো করে কেটে নেব। সাবান তারপর ফেলে দিয়ে দেবো। উনুনটা জ্বালিয়ে দিলাম, জল দিয়ে দিলাম কড়াইয়ে।
ছেঁকে নিলাম। নিম পাতার রসটা বার করে নিয়েছি, অ্যালোভেরা। এরপর দেবো aloe vera gel. হুম aloe vera gel, গোলাপ জল দিলাম। সব বেসের পাত্রটা কড়াই বসিয়ে দিলাম, এরপর গলতে থাকবে। সব বেসটা গলানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো নিম পাতার রস, যা কিছু মেশানো ছিল। কম সিলিকন মোল্ড লাগবে, এবার জমতে দেবো। দেখো বন্ধুরা, এরপর সিলিকন মোল্ড থেকে সাবানটা খুলবো। কেমন হয়েছে দেখো সাবানটা। দেখো আরেকটা তুলে নেব। ওয়াও, কি সুন্দর সাবানটা হয়েছে দেখো। এই দেখো নিম সাবান, ভালো লাগছে তাই না? তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। আর তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে। আর আমি নতুন ভিডিও নিয়ে পরবর্তীকালে চলে আসব, আর একটা নতুন সারপ্রাইজ দিব। তোমাদের সবাইকে টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।